এবার মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত সমস্ত টেট পরীক্ষার্থীদের জন্য কোচিং এর উদ্যোগ নিলেন বিধায়ক অভিষেক দেবরায়। আগামী আটই মার্চ রোজ শনিবার থেকে সতেরোই মার্চ রোজ সোমবার দুপুর দুই ঘটিকা থেকে দশ দিন ব্যাপী কোচিং ক্লাস শুরু হচ্ছে বলে এক বিবৃতিতে জানিয়েছেন মাতাবাড়ি বিধায়ক। রাজ্যের বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাদের দ্বারা আছে এই কোচিং সেন্টার। মাতাবাড়ি বিধানসভার সমস্ত টেট পরীক্ষার্থী ভাই বোনেদেরকে অংশগ্রহণ করে নিজেদের আরো বেশি সমৃদ্ধ করার জন্য আমন্ত্রণ জানান বিধায়ক অভিষেক দেবরায়।
বেলা দুই ঘটিকায় আমাদের আমার বিধানসভার অন্তর্গত সমস্ত টেট ওয়ান এবং টেট টু যারা এক্সাম দেবে এবার, তাদের জন্য একটা স্পেশাল কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো আমি আবেদন রাখবো যেন ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা তাদের টেটের মাধ্যমে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চায়, তারা যেন অবশ্যই এই ক্লাসগুলো নেয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হবে এবং রাজ্যের যে যারা যারা সবচেয়ে ভালো ফ্যাকাল্টি তারা যাবে। তো এই এই প্রথমবারের মতো আমরা এটা আয়োজন করছি। তো আগামীবার চেষ্টা থাকবে যে আরও বেশি সংখ্যক মানুষকে কীভাবে তার সাথে জোড়া যায় বা ছাত্রছাত্রী কীভাবে জোড়া যায়। তো আমার একটা আবেদন এমএলএ হিসাবে যে আপনারা সকলে আসবেন, যারা আগ্রহী, যারা টেট ওয়ান এবং টেট টু এক্সাম দেবেন আগামী মাসে, প্রত্যেকে এসে এই কোচিং ক্লাসটা নিলে আপনাদের পরীক্ষা দিতে অনেক সুবিধা হবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং যেটা আপনাদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে বা টেট পাশ করার ক্ষেত্রে অনেকটা উপযোগী হবে। আপনাদের সবার সাদর আমন্ত্রণ রইল। নমস্কার।
বৃহস্পতিবার চন্দ্রপুর কলোনি কমিউনিটি হলে কোচিং সেন্টারের যাবতীয় প্রস্তুতি মাতাবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং এলাকার জনপ্রতিনিধি সহ সরজমিনে পরিদর্শন করেছেন বিধায়ক।
আগামীকাল মানে আটই মার্চ।
কোচিং সেন্টারের সূচনা আটই মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার, সময় দুপুর দুই ঘটিকা, স্থান মাতাবাড়ি বিধানসভা অন্তর্গত চন্দ্রপুর কলোনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন কমিউনিটি হল। মাতাবাড়ি এলাকার আসন্ন টেট দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা এই কোচিং সেন্টারে রাজ্যের দক্ষ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা কাছ থেকে দারুণভাবে উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। বিশেষ প্রতিবেদন Tripura public opinion news.